হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাব বাংলাদেশের এমন এক বিভাগে যেটি সবুজ চা বাগান আর ছোট ছোট অনেক পাহাড়ে ঘেরা। তোমরা কি বলতে পারো আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি সিলেট বিভাগে। চলো তাহলে দেরি না করে আমরা চলে যাই সিলেট বিভাগে। সিলেট বিভাগের অবস্থান ও আয়তন। সিলেট বিভাগ বাংলাদেশের একদম উত্তর পূর্ব দিকে অবস্থিত। এই বিভাগের আয়তন প্রায় বারো হাজার পাঁচশো পঁচানব্বই বর্গ কিলোমিটার, আর এখানে থাকে আটানব্বই লাখেরও বেশি মানুষ। জেলা, উপজেলা আর ভাষা। সিলেট বিভাগে আছে চারটি জেলা: সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার আর হবিগঞ্জ। আর এই চারটি জেলায় ছড়িয়ে আছে মোট একচল্লিশটি উপজেলা। সিলেট বিভাগের মানুষ কিন্তু একটু আলাদা ভাষায় কথা বলে। তাদের ভাষা হলো সিলেটি। তাদের আবার নিজস্ব বর্ণমালাও আছে। সিলেট বিভাগের বর্ণমালার নাম কি জানো? সিলেটি নাগরী লিপি। নদ নদী ও হাওর। বন্ধুরা, তোমরা কি জানো সিলেটে আছে অনেক নদ নদী, আর তাদের মধ্যে অন্যতম নদী হলো সুরমা আর কুশিয়ারা। আর জানো এখানে আছে ছেচল্লিশটি হাওর। এর মধ্যে সবচেয়ে বড় হাওর হলো হাকালুকি হাওর, আর দ্বিতীয় বড় হাওর হলো টাঙ্গুয়ার হাওর। হাকালুকি হাওর কিন্তু শুধু সিলেটেই না, বরং পুরো দেশের মধ্যে সবচেয়ে বড় হাওর। শিল্প ও খনিজ সম্পদ। সিলেট বিভাগে আছে সার, সিমেন্ট, কাগজ কলের মতো অনেক শিল্প, আর আছে প্রাকৃতিক গ্যাস, পাথর আর চুনা পাথরের মতো খনিজ সম্পদও। সিলেট আসলেই এক রত্নভাণ্ডার। তিনশো ষাট আউলিয়ার দেশ। তোমরা কি জানো সিলেটকে বলা হয় তিনশো ষাট আউলিয়ার দেশ? এর কারণ হলো শাহজালাল রহমতুল্লাহ আর তার তিনশো ষাট জন সফর সঙ্গী বহু বছর আগে সিলেটে এসেছিলেন ধর্ম প্রচার করতে। সিলেটের দর্শনীয় স্থানসমূহ। এখন চলো দেখে নিই সিলেট বিভাগের কিছু চমৎকার জায়গা। হজরত শাহজালাল ও হজরত শাহপরানের মাজার, আলী আমজাদের ঘড়িঘর, কিন ব্রিজ, জাফলং, রাতারগুল জলাবন, বিছানাকান্দি, সাদা পাথর, শ্রীমঙ্গলের চা বাগানসমূহ, হাকালুকি হাওর ও টাঙ্গুয়ার হাওর, মাধবকুণ্ড জলপ্রপাত, শিমুল বাগান, হাসন রাজার বাড়ি। সিলেটের ঐতিহ্যবাহী খাবার সমূহ। এখন আমরা চলে যাব সিলেটের কিছু মজাদার ঐতিহ্যবাহী খাবারের সাথে পরিচিত হতে। বিরইন ভাত, আখনি, নরম খিচুড়ি, সাতকরা দিয়ে গরুর মাংস, শীতল শুটকির শিরা, নুন গড়া পিঠা, তুষা সিন্নি বা ময়দার হালুয়া। পাহাড়ি সৌন্দর্য ও চা বাগান। সিলেটে আছে প্রচুর সবুজে ঘেরা ছোট বড় পাহাড় আর ঝর্ণা। শুধু তাই না, সিলেট তার চা বাগানের জন্য খুব বিখ্যাত। সিলেটে এত পরিমাণে চা উৎপাদন হয় যে একে বলা হয় দুটি পাতা একটি কুড়ির দেশ। এই ছিল আমাদের সিলেট ভ্রমণ। সিলেট ঘুরে তোমাদের ভালো লেগেছে তো? আচ্ছা, তাহলে বলো তো বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে বড় হাওরের নাম কি? এক, শনির হাওর, দুই, টাঙ্গুয়ার হাওর, তিন, হাকালুকি হাওর। সঠিক উত্তর হলো তিন, হাকালুকি হাওর। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো। বিদায়।